নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবছর মহা অষ্টমীর অঞ্জলি তিথি কখন শুরু হবে সেই সম্পর্কেই আপনাদেরকে জানাবো, কারণ এবছর একটু তিথিগুলো অন্যরকম পড়েছে এবং খুবই শর্ট টাইমের মধ্যে পড়েছে। তার জন্য অনেকেই অষ্টমী তিথির অঞ্জলি এবং সন্ধি পুজোটা জানতে চাইছিলেন, তো সেটাই আজকে শেয়ার করছি আপনাদের সামনে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবারে পুজোটা সব দিক থেকে একটু অন্য রকমের। একদিকে আরজিকর কাণ্ডের জেরে কারোর মন ভালো নেই, কারো অন্যদিকে পুজোর সময়কাল নিয়েও রয়েছে নানাবিধ মতামত। সেরকম একটা বড় টাইম পাওয়া যাচ্ছে না, সব দিক থেকেই একটু অন্যরকমের পুজোটা লাগছে। তো সব দিক থেকে বড় কথা, অষ্টমী ও নবমী পড়েছে একই দিনে। এখন প্রশ্ন হচ্ছে যে কখন হবে অষ্টমী পুজোর অঞ্জলি আর ঠিক কোন সময়টা অঞ্জলির শুভ সময়। এবছরের পুজোটা একটু অন্য রকমের আপনাদের বললাম, কারণ শহরে এক অন্য আবাহনে ব্যস্ত শহরের সমস্ত মানুষেরা। দেবী উমার বোধনের সঙ্গে দুর্নীতি অরাজকতার বিচারেও কিন্তু দিন গুনছে শহরতলি এবং শহরের মানুষরা, গোটা রাজ্যের মানুষরা। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই পুজো নিয়েও মানুষের আবেগ কিন্তু নেহাতই কম নয়। ইতিমধ্যেই অনেকেই শুনে থাকবেন যে এই বছর একই দিনে পড়েছে অষ্টমী নবমী। পঞ্জিকা মতে এবারের অষ্টমী পুজোর সময় নিয়েও রয়েছে অনেক রকম তথ্য। প্রশ্ন হচ্ছে যে একই দিনে অষ্টমী ও নবমী পড়লে অষ্টমীর অঞ্জলি ঠিক কখন শুরু হবে, অঞ্জলি সেরার সময়ই বা কখন? তো চলুন জেনে নিই। অষ্টমী পড়েছে 10 তারিখ 12টা 31 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী মহা অষ্টমী পালিত হবে আগামী 25শে আশ্বিন, অর্থাৎ 11ই অক্টোবর শুক্রবার। এবছর মহা অষ্টমীর পুজো শুরু 11ই অক্টোবর ভোর 5টা 30 মিনিটে। কুমারী পূজা শুরু হবে সকাল 9টা থেকে। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় মণ্ডপ থেকে বাড়ির পুজোতে অষ্টমীর অঞ্জলি দিতে ভিড় জমান সমস্ত মানুষেরা, ভক্তরা। বছরের এই একটা সুযোগ কেউ কিন্তু ছাড়তে চায় না। তবে এবার সময়সূচি কিছুটা পরিবর্তন হওয়ার কারণে অষ্টমীর অঞ্জলি এবার নিয়ে অনেক রকম দ্বিধা দ্বন্দ্ব রয়ে গেছে। সকাল 9টা থেকেই শুরু হয়ে যাবে সন্ধি পুজো, ফলে অষ্টমীর অঞ্জলি সারতে হবে কিন্তু সকাল সকাল। 11ই অক্টোবর সকালে নির্ধারিত অষ্টমীর অঞ্জলি এবং সন্ধি পুজো, ওই দিনেই কয়েক ঘন্টার মধ্যে সেই তিথি ফুরিয়ে যাবে।
সকাল 9টা বেজে 27 মিনিটের মধ্যে অষ্টমীর পুজো শেষ করতে হবে। তারপরেই শুরু হয়ে যাবে সন্ধি পুজোর আয়োজন। মহা অষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণেই বিশেষ আচার মেনে পালিত হবে সন্ধি পুজো। এটি দুর্গাপুজোর সব থেকে উল্লেখযোগ্য একটা পর্ব। দুর্গাপুজোর নিয়ম অনুসারে অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং মহানবমী তিথির প্রথম 24 মিনিট নিয়ে মোট 48 মিনিটের মধ্যে এই পুজো পালিত হয়। এবছর সন্ধি পুজো হবে সকাল 11টা 43 মিনিট থেকে বেলা 12টা 31 মিনিটের মধ্যে। বন্ধুরা, দুর্গাপুজোর অন্যতম আকর্ষণ হলো মহা অষ্টমী। ষষ্ঠী থেকে দশমী এই 4 দিনে বেশ কয়েকবার দেবীর অঞ্জলি হয়, কিন্তু অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ার একটা মজা আলাদা, একটা ভালো লাগা আলাদা, তাই না? ভক্তদের কিন্তু একটু বেশি উৎসাহ দেখান ওই অষ্টমীর অঞ্জলির জন্য। এই জন্য সকাল থেকে উপবাস, সাত সকালে স্নান সহ তাদের নানা আচার পালন করতেও দেখা যায়। পুরাণ অনুযায়ী মহাঅষ্টমীতেই দেবী দুর্গাকে নানা ধরনের অস্ত্র, পদ্মের মালা, রত্নহার দিয়ে সাজিয়ে তুলেছিলেন দেবতারা। কারণ পুরাণের মতে ভাদ্র মাসে কৃষ্ণা নবমী তিথিতে দেবতাদের তেজ পুঞ্জীভূত হতে শুরু করে, আর সেই পুঞ্জীভূত তেজ আশ্বিনের সপ্তমী তিথিতে বিশেষ রূপ ধারণ করে। সেই তেজের সাহায্যেই অষ্টমী তিথিতে দেবী মহিষাসুর মর্দিনীকে সাজিয়ে তুলেছিলেন দেবতারা। সেই রীতি মেনে অষ্টমী তিথিতে দেবী দুর্গাকে বিশেষ রূপে এবং উপাচারে সাজিয়ে তোলেন ভক্তরা। কথিত আছে, মহাঅষ্টমীতে দেবীর পুজো করার সময় সঠিক নিয়ম মেনে চললে জীবনে কখনো আর্থিক দিক থেকে অবনতি ঘটে না, সব সময় সাফল্য আসে, জীবনে বহু দূর এগিয়ে যাওয়া সম্ভব হয়। ব্যবসা আর কর্মক্ষেত্রে বাধা দূর করতে অনেকে আবার অষ্টমীতে সূর্য ওঠার আগে স্নান করে লাল কাপড় পরে দেবীর পুজো করেন। দেবীকে লাল রঙের চুড়ি, পয়সা এবং বাতাসা নিবেদন করেন। আবার অনেকে মহাঅষ্টমীতে 11টি পিপল গাছের পাতায় ঘি ও সিঁদুর মিশিয়ে রামের নাম লেখেন, সেগুলো হনুমানের চরণে অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, এতে জীবনের নানা বাধা কেটে যায় এবং সামাজিক সম্মান বৃদ্ধি পায়। বন্ধুরা, আপনারা যখন অঞ্জলি দিতে যাবেন তখন কিছু জিনিস যেগুলো মা দুর্গার অত্যন্ত প্রিয় সেগুলো অবশ্যই সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন। বন্ধুরা, মা দুর্গাকে যখন পুজো দিতে যাবেন তখন তার প্রিয় ফুলগুলি নিয়ে যাবেন। তার প্রিয় ফুলের মধ্যে রয়েছে পদ্ম ফুল, অপরাজিতা, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, এই ফুলগুলো অবশ্যই নিয়ে যাবেন। আর হ্যাঁ, রক্তকরবীও কিন্তু নিতে ভুলবেন না।
এবার আসি ফলের কথায়। ফল দিতে গেলে মা দুর্গাকে বিজোড় সংখ্যায় ফল দেবেন, যেমন 5টা, 11টা, 9টা, এরকমভাবে বিজোড় সংখ্যার ফল দেবেন। ফলগুলো আপনারা কেটেও দিতে পারেন, না হলে আপনারা আস্তও দিতে পারেন। তবে হ্যাঁ, অষ্টমীর দিন একটা ফল মা দুর্গার বিশেষ বিশেষ প্রিয়, সেটা হলো আমলকি। ফলের মধ্যে আমলকি অবশ্যই রাখবেন। আমলকি কিন্তু মা দুর্গার অত্যন্ত প্রিয়, তাই আমলকি অবশ্যই জোগাড় করে রাখবেন আগের থেকেই। তারপরে দেবেন 5 রকমের মিষ্টি, তার মধ্যে সাদা রঙের মিষ্টি, হলুদ রঙের মিষ্টি, এরকম সাজিয়ে গুছিয়ে মিষ্টি দেবেন এবং সঙ্গে দেবেন অবশ্যই দক্ষিণা, যেমন 101 টাকা বা 51 টাকা বা 11 টাকা বা 21 টাকা, এরকমভাবে কিন্তু আপনারা দক্ষিণা দেবেন। যারা এও স্ত্রী তারা অবশ্যই আলতা সিঁদুর দিতে একেবারে ভুলবেন না, কারণ আলতা সিঁদুর দিলে মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হবেন। আর একটা কথা, মা দুর্গাকে অবশ্যই শাড়ি দেবেন। যারা শাড়ি দিতে পারবেন না তারা অন্তত একটা চেলি কাপড় হলেও কিন্তু মা দুর্গার কাছে নিবেদন করবেন। এইভাবে আপনারা পুষ্পাঞ্জলির বাটা সাজিয়ে নেবেন এবং ভালোভাবে অঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে মা দুর্গার কাছে নিজের মনস্কামনা প্রার্থনা করবেন, দেখবেন অবশ্যই পূর্ণ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।